এই যে দেখেন কত ইউনিক কালেকশন, প্রত্যেকটা হচ্ছে আপনার ঈদের কালেকশন।
ও মাই গড, কত সুন্দর সুন্দর ডিজাইন, সব আজকে কারখানা থেকে আসছে।
সব এই যে কারখানা থেকে প্রোডাক্ট আসলো আমাদের কাছ থেকে, পাইকাররা নিয়ে আবার পাইকারি আপনাদের কাছেই সেল করে। সব এভাবে থাকবে, বক্স আকারে থাকবে ভাই, একবারে ইনটেক আকারে।
এই যে একদম ইনটেক আকারে দেখেন, কারণ এই কাজটা কিন্তু কত সুন্দর দেখেন।
জি, বারো পিস নিয়ে পাঞ্জাবি আপনি ব্যবসা শুরু করে দেন ভাই। প্রত্যেকটা হচ্ছে China snap button, ডিজাইনগুলো খুবই নতুন, একবারে ইউনিক কালেকশন।
snap button,
এই যে যদি দেখেন, আর
প্রচুর প্রচুর কালেকশন দেখেন। এটা তো বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ডের পাঞ্জাবির মতো লাগতেছে ভাই, বিশেষ করে কলারের কাজগুলো আমার কাছে ভালো লাগতেছে,
জি আপনারা যদি আমাদের প্রোডাক্টের যদি কোনো ফল্ট পান, আমরা এই মাল রিটার্ন দিয়ে আপনাকে আবার নতুন মাল দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা স্ন্যাপ বাটন আমরা ইউজ করছি।
কাজগুলো খুব সুন্দর দেখেন, স্ন্যাপ বাটনগুলো। আচ্ছা, এই পাঞ্জাবিটা কত সুন্দর, খুবই সুন্দর একটা পাঞ্জাবি।
জি, খুবই চমৎকার।
এই যে একটু গর্জিয়াসের মধ্যে যারা খোঁজেন, সিকোয়েন্স এমব্রয়ডারির মধ্যে।
এই যে সিকোয়েন্সের মতো।
আচ্ছা,
আমাদের সাথে কিন্তু অনেক পেজাররা ব্যবসা করে, অনেক পাইকার ভাইরা ব্যবসা করে।
কলারের কাজগুলো কত নিখুঁতভাবে করা।
খুবই চমৎকার,
এগুলো হচ্ছে কটন কাপড়ের ভিতরে, সব কাতানের ভিতরে যারা খোঁজে পাঞ্জাবি, হুম, গিফট করার জন্য
খুবই চমৎকার। যদি কেউ চায় যে বক্স আকারে নিবে, এভাবে দিতে পারবে। এই যে দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট।
চমৎকার প্যাকেজিং। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি পাঞ্জাবির শোরুমে। এই মুহূর্তে আছি নবাব পাঞ্জাবিতে, আর এখানে কিন্তু সম্পূর্ণ হোলসেল করে থাকে তারা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানাতে, এমব্রয়ডারি সহ তাদের নিজস্ব কাজ। তো সবই দেখাবো আমরা আজকে। আর যেহেতু সামনে আসতেছে পূজা, পূজা উপলক্ষে নতুন নতুন কালেকশন থাকবে। তাছাড়া কিন্তু তারা যেহেতু মাদার হোলসেলার, মানে তাদের থেকেও নিয়ে পাইকাররা আবার পাইকারি বিক্রি করে, তো সেক্ষেত্রে তারা কিন্তু ঈদের কালেকশনগুলো মোটামুটি চলে আসতেছে তাদের কাছে। আর সবই দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। আমার সামনে আছে এই শপের ওনার বড় ভাইয়া, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো আছি। সামনে পূজা আসতেছে, তাছাড়া আমাদের যে ধর্মীয় পবিত্র ঈদ, ঈদের কালেকশন তো দুই তিন মাস আগে থেকেই চলে আসে।
জি, ঈদ ঈদের কালেকশনও, হ্যাঁ ঈদের কালেকশনও আমাদের ঢুকতেছে
আচ্ছা, তো কি কি কালেকশন আছে?
ভাই, হিউজ কালেকশন আছে আমাদের। আর আপনার এই ভিডিওটা দেখতেছে মানে হচ্ছে আপনার পোশাক ব্যবসায়িকরা দেখতেছে। তো যারা পোশাক ব্যবসায়িক ওনারা পোশাক কিনতে হয়, কিন্তু জানে না কার কাছ থেকে কিনবে। আজকে কিন্তু গোমর একবারে ফাঁস করে দিব।
আচ্ছা,
আমাদের কাছ থেকে পাইকাররা নিয়ে আবার পাইকারি আপনাদের কাছেই সেল করে, কিন্তু আপনারা জানেন না যে আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট নেন, পার প্রোডাক্টে আপনাদের এক থেকে দেড়শো টাকা সেভ হবে। আপনি যদি কমে কিনেন তাহলে কমে বিক্রি করতে পারবেন। আমি যদি হ্যাঁ তিনশো টাকার থেকে হচ্ছে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
আর শুনলাম আজকে মাত্র তিনশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পাঞ্জাবি।
আর এই যে দেখেন কত ইউনিক কালেকশন, প্রত্যেকটা হচ্ছে আপনার ঈদের কালেকশন, সব ঈদ কালেকশন।
ও মাই গড, কত সুন্দর সুন্দর ডিজাইন, সব ঈদ কালেকশন। কারণ দুই হাজার ছাব্বিশে যে পবিত্র রোজার ঈদ, তো এই রোজার ঈদের কালেকশন কিন্তু তাদের কাছে অলরেডি চলে আসতেছে।
কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, শুনলাম তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
পাঁচশো পঞ্চাশের মধ্যে।
ওকে, সাইজ হয় কয়টা আপনাদের পাঞ্জাবি?
আমাদের সাইজ হয় হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত। তার বাইরেও যদি কারো লাগে আমাদেরকে নক করবে, আমাদের ছেচল্লিশ পর্যন্ত আছে।
ছিচল্লিশ। এই কাজটা কিন্তু কত সুন্দর দেখেন।
জি, এই যে দেখ, জি এটার মধ্যে কালার হয়
হ্যাঁ, এটার মধ্যে কালার হয় তাই না? শুরুতে একটা কালার দেখলাম, আর কাজগুলা দেখেন। এই সকল পাঞ্জাবি তো চোখ বুজে বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবে।
ভাই, পনেরোশো দুই হাজার টাকা একবার চক্ষু বন্ধ করে বিক্রি করতে পারবেন। না হলে মাল আমার, আমাকে রিটার্ন করে দিবেন। বারো পিস নিয়ে পাঞ্জাবি আপনি ব্যবসা শুরু করে দেন ভাই।
ঘরে বসে থাকার দরকার নাই। এই যে দেখেন চেইন ডিজাইন
যারা প্রিমিয়াম খোঁজে তাদের জন্য আজকের এই কালেকশন। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা হাতা এবং কলারে।
সিকোয়েন্সের, জি
দাম থাকতেছে কত? পার পিস তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রাইস সহকারে প্রোডাক্টের ছবি দিয়ে দিব।
আচ্ছা, এই বাটনগুলো কি ইউজ করছেন ভাইয়া?
ভাই প্রত্যেকটা হচ্ছে China snap button, প্রত্যেকটা চায়না স্ন্যাপ বাটন
Snap button. ওকে, আমরা স্পেসিফিকভাবে প্রাইসগুলো বলতেছি না, কিন্তু আমরা যে পাঞ্জাবিগুলো দেখাবো এগুলোর রেট হচ্ছে তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের ভিতরে।
পাঁচশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন জিপারের মধ্যে নতুন আসছে এই ডিজাইনগুলো, তাই না?
হ্যাঁ, এই ডিজাইনগুলো খুবই নতুন, একবারে ইউনিক কালেকশন। এই যে যদি দেখেন, আর ভাই লং কোষের গ্যারান্টি ভাই, নিজস্ব প্রোডাক্ট ভাই।
প্রচুর প্রচুর কালেকশন দেখেন। কালার কি যাবে ভাই পাঞ্জাবির?
আর এর ভিতরে কিন্তু আরেকটু কথা আছে, আমরা কিন্তু চৌষট্টি জেলায় প্লাস হচ্ছে আপনার সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, আমরা কিন্তু কন্টিনিউ মাল দিয়ে থাকি।
মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে।
হ্যাঁ, কন্টিনিউ মাল দিয়ে থাকি। এই যে চায়না মাইক্রো স্টিচ,
আচ্ছা, এটা কি মাইক্রো স্টিচের মধ্যে বাংশর?
হ্যাঁ ভাই গোমর পাস ফাঁস হয়ে যাবে ভাই, গোমর ফাঁস হয়ে যাবে তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
এটা হচ্ছে আজকে গোমর ফাঁস হয়ে যাবে।
আমরা কারণ আমরা সব দামগুলো বলতেছি না, কারণ বলে দিলে তো আপনার কাস্টমার জেনে যাবে, যার কারণে আপনারা অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা দিয়ে দিব আপনাদেরকে প্রাইস সহকারে প্রোডাক্টের ছবি। আর
এটা তো বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ডের পাঞ্জাবির মতো লাগতেছে ভাই কলারের থেকে।
জি, নবাব পাঞ্জাবি,
হ্যাঁ, তো নবাব পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে এইটাও দেখেন কত সুন্দর, বিশেষ করে কলারের কাজগুলো আমার কাছে ভালো লাগতেছে, কত চমৎকার পাঞ্জাবি।
খুবই চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
তাহলে প্রাইস থাকতেছে
আর তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
পাঁচশো পঞ্চাশের মধ্যে
আর আপনারা যারা মনে করেন যে আপনি নিজস্ব ব্র্যান্ডের ই করে আপনি প্রোডাক্ট তৈরি করবেন, ভাই আমরা নিজেরা তৈরি করি ভাই, আপনি চলে আসেন, আমি আপনার মতো করে আপনাকে তৈরি করে দিব, কোনো সমস্যা নাই। আমাদের নিজস্ব এমব্রয়ডারি এবং কি নিজস্ব সুইং দ্বারাই হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো তৈরি করা, দক্ষ কারিগর দ্বারাই।
সুইং দ্বারা। আচ্ছা,
আপনারা যদি আমাদের প্রোডাক্টের যদি কোনো ফল্ট পান তাহলে অবশ্যই আমরা এই মাল রিটার্ন দিয়ে আপনাকে আবার নতুন মাল দিয়ে দিব।
যদি কোনো সমস্যা পায়,
হ্যাঁ, আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে আসি।
এই কাজগুলো দেখেন কত সুন্দর সুন্দর কাজ, কেমন পাঞ্জাবির।
দেখেন, আর প্রত্যেকটাতে কিন্তু আপনার স্ন্যাপ বাটন ইউজ করা,
আচ্ছা, এইগুলোই তো পাইকাররা নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
পাইকারি সেল করে।
হ্যাঁ, কারণ
আমি নাম বলবো না ভাই, যেহেতু আমি ব্যবসা করি, উনিও ব্যবসা করে, ওনার নিজস্ব লেভেল লাগায় আসে এরা।
আচ্ছা
দেখা গেছে আমি নবাব পাঞ্জাবি, ওনার নিজস্ব লেভেল লাগায় এসে এরা, তারপর হচ্ছে আবার পাইকারি আপনাদেরকে দিচ্ছে।
আচ্ছা,
তাহলে আর বিলম্ব না করে আপনারা অবশ্যই নবাব পাঞ্জাবির সাথে যোগাযোগ করুন।
সরাসরি যোগাযোগ করুন বা সরাসরি শপে এসে দেখে যান পাঞ্জাবির কালেকশনগুলো।
ও আচ্ছা, সাদাটার তো আপনাকে ভালো করে দেখাইলাম না, এটা কিন্তু হচ্ছে রিমি কটন, রিমি কটন, রিমি কটন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সাদা কাপড় তো অস্থির, রিমি কটন না? এটা আসলে খুব সুন্দর একটা পাঞ্জাবি ভাই, খুবই চমৎকার একটা পাঞ্জাবি।
আমি যদি পাঞ্জাবিটার বৈশিষ্ট্যটা বলি, কোনো ধরনের কোনো বুবরিন উঠবে না।
হ্যাঁ,
প্লাস হচ্ছে আপনার যদি এমব্রয়ডারি কাজটা যদি দেখেন, খুবই নিখুঁতভাবে করা।
খুবই সুন্দর একটা কাজ।
আর প্রত্যেকটা পাঞ্জাবিতে হচ্ছে আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি।
আচ্ছা,
আর আপনারা বারো পিস এক কালার থেকে নিতে হবে না ভাই, এটাও বলে দিই, এক কালার থেকে নিতে হবে না, বারো পিস বারোটা কালার থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
বারো পিস বারো কালার বারো ডিজাইন থেকে নিতে পারবে।
বারো কালার থেকে নিয়ে যাবে, বারোটা ডিজাইন থেকে নিয়ে যাবে। আপনি বারো পিস মাল নেবেন, তারপর আপনি কম্পেয়ার করতে পারবেন যে আপনার কোন প্রোডাক্টটা বেশি চলে। যে প্রোডাক্ট বেশি চলে আমাকে বলবেন, যেহেতু আমার নিজস্ব ফ্যাক্টরি দ্বারাই তৈরি করা, আমরা আবার এটা সাইজ রেশিও করতে পারি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, তো কত সুন্দর সুন্দর কাজগুলো দেখেন, এটা তো আপনি নিজেও একটা পরে আছেন।
আর এই যে দেখেন এই প্রোডাক্টটা স্যামসাং ফেব্রিকের উপরে, জি এই যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, কাজগুলো খুব সুন্দর দেখেন, ভালো লাগতেছে,
আর আপনি যদি কাজগুলো কাছ থেকে দেখেন খুবই নিখুঁতভাবে হচ্ছে এমব্রয়ডারি করা।
অনেক সুন্দর।
আর প্রত্যেকটা পাঞ্জাবিতে আমরা মিলিয়ে প্রত্যেকটা স্ন্যাপ বাটন আমরা ইউজ করছি।
আচ্ছা, স্ন্যাপ বাটনগুলো। আচ্ছা, তাহলে দাম পড়বে এক পিস তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো, তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
মাত্র তিনশো তিনশো টাকার থেকে শুরু শাকিল ভাই, পাঁচশো পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা, তো এখানে কিন্তু ওই রেটগুলো এক একটার এক এক রেট, আপনারা জেনে নেবেন যে ভাই এই পাঞ্জাবিটার রেট কত করে, তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যেই।
রেট কত? রাইট, পঞ্চাশের মধ্যে।
কেমন?
আর আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে বলি তাহলে দেখেন আমাদের এই যে প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু আপনি যদি সুইং কোয়ালিটি যদি দেখেন খুবই চমৎকার, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, কাজগুলা দেখেন, বিশেষ করে এমব্রয়ডারির কাজ সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
তারপরে যে কলারের যদি কাজটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
চমৎকার,
আপনাদের আপনাদের জন্য আমি একটা কথা বলবো যে ভাই আপনি ব্যবসা করেন, কিন্তু আপনি জানতে হবে কোন জায়গার থেকে প্রোডাক্ট কিনলে আপনি কাস্টমারকে কমে দিতে পারবেন এবং কি আপনি দুইটা টাকা প্রফিট করতে পারবেন। এখন যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে এক থেকে দেড়শো টাকায় বেশি আপনাদেরকে দিচ্ছে, কিন্তু আপনি ভাই দেড়শো টাকা তো এখানেই ঠকে যাচ্ছেন। দেড়শো টাকা যদি ঠকে যান তাহলে আপনি কাস্টমার থেকে লাভ করবেন কি?
লাভ করবে কি,
কারণ আমাদের থেকে যারা নিতেছে তারা কিন্তু কমে সেল করে ফেলতেছে আপনার পাশের দোকানদার, কিন্তু আপনি পারতেছেন না। তার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেন মাল দেখবেন। আপনি কম্পেয়ার করে যদি দেড়শো টাকা বা একশো টাকা যদি কমে না পান তাহলে ভাই আমার থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নেই।
মাল নেওয়ার দরকার নেই। আচ্ছা, এই যে এই পাঞ্জাবিটা কত সুন্দর, খুবই সুন্দর একটা পাঞ্জাবি।
আর জি খুবই চমৎকার।
হ্যাঁ,
আর শাকিল ভাই আমি কিন্তু একটা করে প্রোডাক্ট দেখাচ্ছি, আপনার এগুলোর কিন্তু প্রত্যেকটা তিনটা চারটা কালার আছে, হ্যাঁ
আচ্ছা, কালার আছে। হুম, কারণ শুরুতেই বলছে তারা মাদার হোলসেল, এত কালেকশন যদি আমরা বের করি আজকে দেখানো সম্ভব হবে না।
দেখানো সম্ভব না।
এই যে একটু গর্জিয়াসের মধ্যে যারা খোঁজেন, সিকোয়েন্স এমব্রয়ডারির মধ্যে কত সুন্দর কালেকশন, এগুলো পড়বে তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
এই যে সিকোয়েন্সের মতো, জি পঞ্চাশ টাকা। ভাই অনেকে আছে হচ্ছে আপনার প্রতারিত করে যে আমার নিজস্ব কারখানা, আপনারা আমাদের কাছে চলে আসেন, কিন্তু ভাই আপনি গিয়ে একটু জাস্টিফাই করেন যে কার নিজের কারখানা, কার নিজের ব্র্যান্ডিং, আপনি লেভেল দেখবেন, তারপর তাদের কারখানা দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন। আমি বলবো যদি কোনো পাইকার ভাইরা আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের সাথে কিন্তু অনেক পেজাররা ব্যবসা করে, অনেক পাইকার ভাইরা ব্যবসা করে। তাহলে আমি বলবো যে আপনারা অবশ্যই আসেন, নিজের ব্র্যান্ডিং তৈরি করেন, প্লাস হচ্ছে আমাদের নিজস্ব কারখানাতে ভিজিট করে আপনি নিজের মতো করে হিউজ কাপড় লেখা আছে, হিউজ কাপড় লেখা আছে, আপনারা চাইলে ওই কাপড়ের উপরে যেটা চুজ হয় আপনার, যে ওই কাপড়ের উপরে আপনি নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, নিতে পারবে। এটার কাজগুলো দেখেন, কলারের কাজগুলো কত নিখুঁতভাবে করা।
খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই সুন্দর, দুবাই চেরি কাপড়।
এটা কিন্তু দুবাই চিরি কাপড়, দুবাই চিরি কাপড়। দেখেন কাপড়ের যে একটা গ্লেজ,
আচ্ছা, অসাধারণ কালেকশন, দাম পড়বে তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
পাঁচশো পঞ্চাশের মধ্যে, কিন্তু প্রাইসটা একটু কম আছে।
আচ্ছা,
আমি তো এটা বলতেছি, আপনি অবশ্যই আমাদেরকে নক করবেন, কারণ আপনারা ভাবতেছেন মনে হয় সব পাঁচশো পঞ্চাশ, না ভাই
আবার সব তিনশো না,
সব তিনশোও না, কিন্তু এর ভিতরেই আপনি পাবেন,
তিনশো আছে, চারশো আছে, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ এর ভিতরেই প্রাইস, বাট পাঁচশোর উপরে না, পাঁচশো পঞ্চাশের উপরে না, আবার তিনশোর নিচেও না।
এর ভিতরেই পাবেন, উপরে না, উপরে না।
কেমন, এটা আপনারা বুঝে নেবেন।
এই যে দেখেন,
আর যেহেতু হোলসেল রেট আবার হোলসেল ভিডিও, সেই জন্য আমরা প্রাইসগুলো মেনশন করতেছি না, তারপরে বলে দিছি এর ভিতরেই প্রাইসগুলো।
জি পেয়ে যাবেন। হ্যাঁ
হ্যাঁ, তো দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে, এগুলো তো আরো সুন্দর।
হিউজ কালেকশন।
এগুলো হচ্ছে কটন কাপড়ের ভিতরে সব হান্ড্রেড পার্সেন্ট কটন
ভাই আমার আমার পাইকার যারা দেখবে তারা তো অনেকেই জানে না যে এত কালেকশন যে এখন চলে আসছে, ঠিক আছে?
চলে আসছে।
তো ওনারা ভালো করেই জানে যে আমাদের সাথে ব্যবসা করে কতটা মজা পায়।
আচ্ছা,
আর বিশেষ করে আমার যে পাইকাররা এখন দেখতেছে বা দেখবে তাদের জন্য কিন্তু আরেকটা অফার আছে।
অফার থাকবে।
পঞ্চাশ হাজার টাকার যদি প্রোডাক্ট উনি নেয় আমার কাছ থেকে, তাহলে ওনার জন্য একটা বিশেষ একটা গিফট আছে।
আচ্ছা, সেটাও যোগাযোগ করলে বলে দেবে।
আর হ্যাঁ, সেটাও যোগাযোগ করলে বলে দিব।
আচ্ছা আচ্ছা, এটা আবার কি কাপড়?
ভাই এটা হচ্ছে কাতান, কাতানের মধ্যে খুবই চমৎকার।
কাতানের মধ্যে না? এই যে কাতানের ভিতরে যারা খোঁজে পাঞ্জাবি, হুম, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, কেমন। আর সর্বশেষে আরেকটা কালেকশন আছে।
এই যে দেখেন কত চমৎকার।
আচ্ছা, এখান দেখতেছি প্যাকেজিং করা, প্যাকেজিং এর কারণটা কি?
প্যাকেজিং এর কারণটা হচ্ছে যদি কেউ চায় যে বক্স আকারে নিবে, তাদেরকেও আমরা এভাবে দিতে পারবো।
গিফট করার জন্য বক্স আকারে নিবে।
ভাই বক্সগুলো নেন তো, এভাবে আমরা দিতে পারবো।
এই যে দেখেন। আচ্ছা, আর কাস্টমারের হাতে তো প্রোডাক্টগুলো এইভাবেই যাবে, বোর্ড পলি করা।
আর কাস্টমারের কাছে যাবে হচ্ছে এভাবে বোর্ড পলি করা স্ট্যান্ড সহ।
আচ্ছা, কত সুন্দর।
এই যে দেখেন আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্যগুলো আপনারা দেখেন।
এই বক্সে দিলে কিন্তু দাম হয়ে যাবে পনেরোশো। হ্যাঁ, মানে যখন কাস্টমারের হাতে দিবেন আপনারা।
এই যে আপনারা হ্যাঁ যদি দেখেন, এই যে দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে?
চমৎকার প্যাকেজিং।
এই প্রোডাক্টটা আমি আপনাকে কি প্রাইসে দিচ্ছি, আপনি অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যখন যোগাযোগ করবেন আমাদের প্রাইস দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। কারণ ভাই আমরা মাদার হোলসেলার, আপনার আমাদের কারখানা ভিজিট আপনি আসবেন, আসার পর একসাথে চা খাবো, কারখানা ভিজিট করবেন, তারপর দেন আমার এমব্রয়ডারি দেখবেন, তারপর আপনি প্রোডাক্ট কিনবেন। আর তারপরও আপনি যদি জাস্টিফাই করতে চান মার্কেটের সাথে জাস্টিফাই করে যদি মনে হয় যে না সাগর ভাই হচ্ছে সবচেয়ে কম দামে দিচ্ছে, তাহলে ভাই আপনি আমার থেকে প্রোডাক্ট কেন কিনবেন না? আপনি কিনতে জিততে হবে, কিনে যদি জিততে পারেন তাহলে ব্যবসা করে জিততে পারবেন। ভাই আমার কারখানার প্রোডাক্ট কোথা থেকে আসলো দেন, দিয়ে দেন।
আচ্ছা, এগুলো কি সরাসরি কারখানা থেকে আসছে?
এই যে দেখেন কারখানার থেকে কত প্রোডাক্ট আসলো, একজন একজন করে ঢালেন।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো সরাসরি সব আসছে আজকে কারখানা থেকে, তাই না?
এই যে দেখেন সব সব এই যে কারখানার থেকে প্রোডাক্ট আসলো।
সব আজকে কারখানা থেকে আসছে। আচ্ছা,
দোকানে দেখেন ভাই তিল তিল পরিমাণ জায়গা নাই যে আমি যে আমি যে প্রোডাক্ট লাগবো ওইরকম তিল পরিমাণ জায়গা নাই।
সব আসছে আজকে কারখানা থেকে। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে দেখেন।
এই যে দেখেন প্রোডাক্ট সব এভাবে থাকবে, বক্স আকারে থাকবে ভাই, একবারে ইনটেক আকারে এবার বক্স আকারে থাকবে।
আচ্ছা, সব কি এইভাবেই থাকবে তাই তো? এই যে একদম ইনটেক আকারে দেখেন, কারণ তারা হচ্ছে মাদার হোলসেলার কিন্তু। আচ্ছা সাগর ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে রামপুরা দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট। আপনি খিলগাঁও থেকেও শর্টকাটে চলে আসতে পারবেন, নিউ মার্কেট থেকেও শর্টকাটে চলে আসতে পারবেন, গুলিস্তান থেকেও আমাদের এখানে আসার মতো বাস আছে, আপনারা চলে আসতে পারবেন। আর এদিক দিয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার আমাদের খুবই কাছে, আমাদের এটা হচ্ছে খুবই একটা মেটাল পয়েন্টে জায়গাটা দক্ষিণ বনশ্রী, আর মার্কেটের পিছনেই হচ্ছে আমাদের কারখানা।
দক্ষিণ বনশ্রী। আচ্ছা,
আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সরাসরি চলে আসবেন। আবার অনলাইনে অনেক অনেকে অর্ডার করেন যে ভাই আমাকে চোদ্দো পিস পনেরো পিস মাল দিয়ে দেন, না ভাই এটা করবেন না। এটা করলে হয় কি আমি আপনার মন মতো দিতে পারি না, আপনার আপনি আপনার মন মতো নিতে পারেন না। আপনারা সরাসরি যদি চলে আসেন তাহলে আপনার কালার, আপনার ডিজাইন, আমাদের হিউজ ডিজাইন ভাই, আমাদের দোকান প্লাস হচ্ছে গোডাউন, আপনারা দুই জায়গার থেকে আপনার মন মতো করে আপনি নেবেন এমনিতে বারো পিস, আর আসার পর আপনি নেবেন হচ্ছে ভাই তিরিশ পিস। কারণ আমাদের কালার এবং কি ডিজাইন, আমাদের কাপড় দেখলে মনে হবে যে না ভাই আরও নেই, ঠিক আছে।
কোয়ালিটি দেখে। আচ্ছা।
আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন আর আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।